শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সন্ধ্যা টন্ধা দিয়ে রেডি সেডি হয়ে নিলাম, একটু যাচ্ছি বাজারে, কারণ Shopping. আর শপিংয়ের কথা শুনলে মানে কার না ভালো লাগে বলো। তো বড়মাসি আজকে বাড়িতে আছে এখন আর কি, তো বললো যে আজকে তাহলে যতটুকুই কেনাকাটা করি জামাই ষষ্ঠীর জন্য সেরে ফেলা যাক। তা বললাম ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, আমি তো এক পায়ে দাদা, তাই না? তো ওই এখন যাচ্ছি, চাটা খাওয়া হয়নি কিছু, মনাই টিউশনে গেল আর বিল্টু বাড়িতে থাকবে, ওকে নিয়ে যাবো না, তো স্যার আসবে আর কি। যাই কেনাকাটা করি না কেন তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, তো সাথে থেকো। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো যাওয়া যাক। কোথায় বৃষ্টি? বৃষ্টি নাই, শেষ। আস্তে আস্তে।
উপরের দিকে যাচ্ছে, নিচে যায় না।
তো চলে এসেছি বাড়িতে। কি তাড়াহুড়ো বাপরে বাপ, মানে বড়মাসে কিছু দেখতে দেয় না এরকম। আমরা যখন বেরোলাম তখনই মানে ঝিরিঝিরি বৃষ্টি, ঠিক আছে, বলে যে বৃষ্টি নামবে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। তো ওই যে দু একটা জিনিস নিয়ে আসলাম, তো সেটা তোমাদেরকে দেখাই। একটা হচ্ছে মার শাড়ি আনলাম, আর বিল্টুর দুটো প্যান্ট আনলাম, আর আমার দুটো জিনিস নিয়ে আসলাম। ওহো দেখো, আমি ভেবেছিলাম আমার ফেস ওয়াশটা অল্প আছে, এটা আনবো আর ক্রিমটা আনবো, কিন্তু ভুলে গেছে। কি যন্ত্রণা হলো তো যখন মনে পড়লো। তো যাই হোক চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে শাড়িটা এক ঝলক দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে বিল্টুর দুটো প্যান্ট, দুটোই হাফ প্যান্ট, এই একটা আর এই একটা। এটা কটন, আর এটা সম্ভবত কি বলে গেঞ্জি কাপড় নাকি ওটা। আর এই যে এটা হচ্ছে শাড়ি, এই যে হচ্ছে শাড়ি। শাড়িটা দেখিয়ে দিলাম, মানে অপেক্ষা করলাম না, ঠিক আছে। কালারটা দারুণ লেগেছে আমার, মানে কালারটা ভীষণ পছন্দ হয়েছে। কি শাড়ির নাম যেন বললো ভুলে গেলাম। তো শাড়ির কালারটা কেমন আছে দেখো, খুব মিষ্টি না কালারটা? পুরোটা খুলে দেখালাম না, ঠিক আছে। তো পুরো বডিটাই যে এরকম, আর পাটটা এরকম গোল্ডেন জরির কাজ করা, আর বডিটা এরকম। কালারটা দারুণ মিষ্টি।
ব্লাউজ পিস আছে ভেতরে। আর কি বলতো, কেনাকাটা তো শেষ হয় না। আজকে দুটো নিয়ে আসলাম, আবার হয়তো আরেকদিন যাবো, কেনাকাটা শেষ হতেই চায় না। ষষ্ঠী তো রবিবারই। অনেকগুলো দেখি, অনেক শাড়ি দেখেছি, তো পছন্দ হচ্ছিলো না, পছন্দ হচ্ছিলো না। তারপর এটা একটু চোখে লাগলো, তো এদিকে বরমশাই তারা, চলো চলো চলো, বৃষ্টি নামছে বৃষ্টি নামছে, তাড়াতাড়ি চলো। যেহেতু বাইক নিয়ে গেলাম আমরা। এদিকে এসে দেখি বিল্টু স্যার এসছে, আর মনাই টিউশনে গেছে, ও এখনও আসেনি, স্যার পড়াচ্ছে। আর বিল্টুকেও নিয়ে যেতাম, কিন্তু ওই যে স্যার আসবে যে এই জন্য নিয়ে যায়নি আর কি। আমাদের এখানে মেলা হচ্ছে, ও মেলায় যেতে চেয়েছিল, আনন্দ মেলা হচ্ছে, তো স্যার আসবে জন্য ওকে নিয়ে যায়নি। তাহলে এক কাজে দু কাজ হতো আর কি, কেনাকাটাও হতো, মেলা দেখাও হতো। এখন আমি স্যারকে চা করে দেবো, চেঞ্জ টেঞ্জ করে স্যারকে চা দেবো, আমরাও চা খাবো। তো ভিডিওটা সেখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।